আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো আমার হাজব্যান্ডকে নিয়ে চলে গিয়েছিলাম থাইল্যান্ড। আমার মামাতো ভাইয়ের বিয়ের দাওয়াত দিয়ে গেলো, তাই ভাবলাম শপিং তো করতে হবে, তাই যে আমার হাজব্যান্ডকে নিয়ে থাইল্যান্ডে চলে যাই। থাইল্যান্ডের সকল প্রোডাক্ট অনেক ভালো। তাই প্রথমে বাসা থেকে বের হয়ে একটা বাসে উঠলাম, বাস থেকে নেমে তারপর একটা রিক্সা নিলাম। তারপরে যে আমি এটা হচ্ছে ঢাকা মেন পয়েন্টটা, যেটা ঢাকা, এটা হচ্ছিল পুলিশের হেডকোয়ার্টারের সামনে। দেখেন পুলিশের হেডকোয়ার্টারটা পুরোটা ফাঁকা, কোনো পুলিশ নেই, এটা আর্মিরা নিয়ন্ত্রণ করছে। এই দেখুন আর্মিদের গাড়ি। বর্তমানে এখন হেডকোয়ার্টারে কোনো পুলিশই থাকে না, এখন সব পুলিশ এখনো জয়েন করেনি। যাই হোক, তারপর আমরা ব্রিজের উপর উঠলাম, তারপর ওখানে ভিউটা খুব সুন্দর আসছিল, তো ভাবলাম আমি বসে বসে যদি একটু ভিডিও করি। তারপর আমি যখন ভিডিও করছিলাম আমার ফোনটার দিকে নজর ছিল আমার পিছনের লোকটার, মেনলি টার্গেট ছিল আমার ফোনটা চুরি করার, তাই আমি বুঝতে পেরে গিয়েছিলাম। তারপর উনি আর ইয়া করতে পারলো না। যাই হোক, দেখুন ভিউটা কত সুন্দর আসছিল, আমার খুবই ভালো লাগছিল এই ভিডিওটা করতে, তাই আমি এই ভিডিওটা করছিলাম। তারপর যেতে যেতে তো আমরা থাইল্যান্ড গেলাম। থাইল্যান্ড বলতে নিউ মার্কেট গিয়েছিলাম। নিউ মার্কেট যাওয়ার পর আমরা ওখান থেকে কিছু ড্রেস দেখছিলাম। এই এত পরিমাণে ভিড় ছিল যে আমি আর কোনো ভিডিও শ্যুট করার মতো চান্স পাইনি, এত পরিমাণে ভিড় ছিল। তাছাড়া শুক্রবার ছিল তো আমার হাজব্যান্ড অফিসে বন্ধ ছিল, যার কারণে আমরা একটু ঘোরাঘুরি করতে পেরেছিলাম। এটা হচ্ছিল ঢাকা ভার্সিটির সামনটা, যেখানে যে চিত্রাঙ্কন করেছিল, এই হচ্ছে ঢাকা ভার্সিটি। এটা হচ্ছে ঢাকা ভার্সিটির পিছনের সাইডটা। আমরা পিছনের রুট দিয়ে গিয়েছিলাম তো এই জন্য এটা পিছনের সাইডটা, সামনের সাইডটা অবশ্য অন্য একটা ব্লগে আসবে, ভিতরে আমরা কি করেছিলাম না করেছিলাম সেটাও আসবে। তো আমরা ঘোরাঘুরি করলাম, তারপর আমরা ড্রেস কিনে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, তারপর একটু ঘোরাঘুরি করে তারপর হচ্ছে বাসায় আসলাম। এখানে ড্রেসগুলো খুবই কমে কমে পাওয়া যায়, যার কারণে আসলে যাওয়া আর কিছু সেভিংস হয়, যার ফলে ওটার থেকে আরও কিছু কেনাকাটা করা যেতে পারে। যাই হোক, আমাদের গরিবের নিউ মার্কেটই হচ্ছে থাইল্যান্ড। আবার কেউ ভাববেন না যে আমি থাইল্যান্ড গিয়েছিলাম, আসলে না, এটা তেমন কিছু না। এই চিত্রগুলো দেখে না আমার সেই জুলাই মাসের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো, যে যারা মারা গিয়েছিল তারা কত কষ্ট করেছিল, সেগুলোই মনে পড়ে যাচ্ছিলো। এই চিত্রগুলো দেখছিলাম আর ভাবছিলাম। যাই হোক, আমাদের তারপর কেনাকাটার পরে আমরা আবার ব্যাক করলাম, আবার আমরা বাসে আসছিলাম। এই হচ্ছিল মার্কেটের ভিউটা। আমি এই দোকান থেকেই আমি ড্রেস কিনেছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই কালেকশনগুলো, এই ড্রেসগুলো খুবই অল্প প্রাইসে ছিল, মনে হচ্ছিল যে আরও বেশি টাকা নিয়ে যায়। এই হচ্ছে আমার বাসায় নিয়ে আসার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কী কী কিনেছি। এই যে এই একটা ড্রেস কিনেছি, তারপর হচ্ছে এটা এটা ছিল একটা ইয়ার ড্রেস, এটা বিয়েতে পরার জন্য, এটা বৌভাতে পরার জন্য নিয়েছি। তারপর এটা হচ্ছিল, এটা হচ্ছে একটা হালকা পিঙ্ক কালারের মধ্যে, এটা জর্জেটের, এটা নিয়েছি, এটা বিয়েতে পরবো। আর এটা ছিল সেলোয়ারের কাপড়, পায়জামা আর কি যেটা। আর এটা হচ্ছিল চুন্নি ওড়না, এগুলো আমরা গায়ে হলুদে পরবো। তারপর আমার বাবুর জন্য কিছু এনেছি। আর এটা হচ্ছিল আমার বেবির জামা, বেবিকে এটা বিয়ের দিন পরাবো সেজন্য। আর এটা এমনি একটা নর্মালি কিনেছি, এটা এমনি পরানোর জন্য, এটা বিয়ের জন্য কিনিনি। আর এটা হচ্ছে আমার হিজাব। এই তো ছিল আমাদের মার্কেট। আর কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই শেয়ার করবেন। Thank you.